কক্সবাজারের পেকুয়ায় পূর্ব শত্রুতার জেরে মামা ও মামাতো ভাইদের ফাঁসাতে নিজেদের পরিত্যক্ত দোকান ঘর পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, বুধবার রাত সাড়ে তিনটার দিকে উপজেলার রাজাখালী ইউনিয়নের টেকঘোনাপাড়া মৃত রাজা মিয়ার পুত্র আলমগীর ও তার ভাই বোনেরা তাদের পরিত্যক্ত দোকান ঘরে আগুন জ্বালিয়ে দেয়। পরে আগুন যখন স্থানীয় ওসমান গনির বাড়িতে ধরে যাচ্ছিল তখন তিনি নেভানোর চেষ্টা করলে আলমগীর গং তাকেও মারধরের হুমকি দেয়।
তারা বিয়াগুন আর নাসিক ফার্ম বইটা করার মাঝে অনেক সিকিরা শুরু হয়ে ও মারে মারি ফেলার দে, হাড়ি ফেলার দে, সিঁড়ি ফেলার দে, হবে ঘর ভিতর সিকিরার।
শুধু আর আডা দিন লক্ষ্য করে দে ঘর আর দরদ দিয়ে তালা এর মাঝে আবার হিন্দু আবার লয় এবারে ডাকি।
আর আর পরিবার লই আজমগীর, জাহাঙ্গীর, মোশারফ, আজিজ আর ফুর বংশ তারা বিগত দুই হাজার ষোলো সাল হইতে এই পর্যন্ত একে একে কয়েকবার দফা দফা ঘটনা ঘটাইয়ে তারা কয়েকবার দফা দফা মামলা করছে। একখান গড়পুরা মামলা দিব বলি তারা আর আরে বিভিন্ন ধরনের হয়রানি করি বললা বলি এই জিনিসটা তারা নতুনভাবে আবার নাটকীয়ভাবে সাজার।